নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। মনে হচ্ছে না যেমন থাম্বনেল বানিয়েছি ঠিক সেই রকম গাছের ভিতরে ঢুকে বসে আছি। আজকে আমরা যে জায়গায় আছি, মূলত স্বপ্ন আমরা সবাই দেখতে ভালোবাসি, কিন্তু সেই স্বপ্ন বাস্তব হয় যখন হাতের ধারে আমরা আমাদের ইচ্ছে মতন পছন্দ মতন জিনিসগুলো পেয়ে যাই। আপনি অফিস, আপনার ব্যাংক, আপনার বাড়ি সাজাতে চাইছেন, কিংবা আপনি চাইছেন নতুন নার্সারি করতে হাই কোয়ালিটি গাছ দিয়ে, কিংবা আপনি পছন্দ করছেন যে কোন গাছ যে সাজালে একেবারে লো মেনটেনেন্স, বা একবার আমি ভালো ভালো গাছ কিনে নিয়ে আসবো তাতেই আমার বাকি জীবনটা চলে যাবে। যদি তাই হয় তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য আদর্শ। আমি বলবো গাছ কিনতে হবে না, যাদের যারা ভিডিও দেখতে মূলত ভালোবাসেন, রেয়ার কালেকশান দেখতে ভালোবাসেন, কিংবা একটা ভালো জিনিস নতুন জিনিস আজকে দেখব গ্রিন ফ্রেন্ডসের এই ক্যামেরাতে, তাহলে আদর্শ ভিডিও এটুকু বলতে পারি। বহু ভিডিও জীবনে এসছে, কিন্তু আজকের ভিডিও সেরার সেরা আপনাদের সকলের জন্য। প্রায় এক বছর পর আমরা ইউটিউব ইউটোপিয়া গার্ডেন্স এসছি এবং দাদাকে পেয়েছি, এবং এখানে আসার সুযোগ বা আপনারা কিভাবে এখান থেকে গাছের কালেকশান করবেন, কিভাবে আসবেন, টোটাল ডিটেলস জানতে হলে এই ভিডিওটা ছেড়ে যাবেন না। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। ভিডিও শুরু করার আগে আমরা প্রথমে জেনে নেব কোথায় আছি, দাদার নাম এবং দাদার এখানে আসবেন কি করে, টোটাল। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ,
মানে গ্রিন ফ্রেন্ডসের মাধ্যমে সকল দর্শক গাছপ্রেমী মানুষকে নমস্কার এবং পুজো, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা এবং দীপাবলির শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন সকলকে জানাই। আমার নাম অমলকৃষ্ণ মণ্ডল, আমি কল্যাণীতে থাকি। ইউটোপিয়া গার্ডেন্সটা আমার, আমরাই চালাই, মানে আমি মূলত ইউটোপিয়া গার্ডেন্সের মালিক।
এই হচ্ছে পাতা আর গাছ, গাছের রূপ রং আপনারা দেখতে পাচ্ছেন। আর কি বলবো, পাতার রং, পাতার শাইনিং। এর নাম কি আছে? অ্যাগ্লোনিমা।
এটা অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, এটা রেয়ন গোল্ড। এইরকম না, অ্যাগ্লোনিমা আমাদের প্রচুর রয়েছে, এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা ভ্যারাইটি এখানে রয়েছে,
হুম হুম।
ছোট বড় সমস্ত রকমই এখানে আছে।
আর এগুলো প্রত্যেকটা গাছ আপনারা চাইলে পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাছই পাওয়া যেতে পারে।
আর ধরুন এগুলো তো খুব বড় গাছ, ছোট পাওয়া যাবে, ছোট পাওয়া।
হুম, ছোটও পাওয়া যাবে, প্রত্যেকটারই ছোট গাছ পাওয়া যাবে।
ঠিক অ্যাগ্লোনিমার পরে আমরা যে গাছটা দেখছি, আর আজকে একটা স্পেশাল জায়গা আপনাদের দেখাবো এই ভিডিওতে। এটা কি আছে এর ভিতরে ট্রিটমেন্টটা?
এখানে আপনার প্রচুর ভ্যারাইটি অ্যান্থুরিয়াম আছে, অ্যান্থুরিয়াম আছে, এখানে কিছু ফার্ন চোখে পড়ছে।
হুম হুম
এখানে প্রচুর ভ্যারাইটির অ্যান্থুরিয়াম রয়েছে, যেগুলো কিনা মানে আপনার বহু জায়গা ঘুরে একসঙ্গে এত ভ্যারাইটি পাওয়া মুশকিল। এখানে আপনার মানে অ্যান্থুরিয়ামের প্রচুর ভ্যারাইটি আছে আপনার।
হুম, সত্যি তাই।
এখানে রিগাল থেকে শুরু করে কিং, কুইন, আপনার আরও আর কি, এই যে ক্ল্যারিভিয়াম আছে, তারপর এখানে র্যাভেন্সার্ট আছে, ফরগেটি রয়েছে, প্যাপিলোমিনাম রয়েছে। এখানে অ্যান্থুরিয়ামের মোটামুটি।
এই কালেকশন শুরুটা হয়েছিল কবে থেকে, কিভাবে যে পাতার প্রতি এত লোভ, ভালোবাসা বা এত কালেকশন দরকার?
হ্যাঁ, আপনার আমি যখন আর কি বাগান শুরু করি সেটা দু হাজার তেরো সাল।
হুম হুম
প্রথমে আমি মানসিক শান্তির জন্য গাছ করা শুরু করি।
হুম
তারপরে আমি দেখলাম যে এই গাছ আমাকে ভালো তো রাখছে এবং এই গাছ আমার যত তখন নতুন ভ্যারাইটি আমি চারিদিকে পেতাম, প্রত্যেকটা ভ্যারাইটি কালেক্ট করার চেষ্টা করতাম।
হুম সেটাই সেটাই।
এই করতে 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 গাছ বড় হয়ে যায়। তারপরে সেই গাছ যখন কিনা কাটা ছাঁটা হয়, সংখ্যা বাড়তে থাকে।
হুম
প্রথম দিকে যখন বাগান করিনি তখন সেই গাছগুলো পরিচিতি মহলে সার্কুলেট করতাম।
হুম
তারপরে বাগান করার পরে সেগুলো নিজেদেরই আর কি যেখান থেকে সেল হয় সেই ইউনিটে আমরা ছড়াতে শুরু করলাম।
আচ্ছা,
আর প্রতিনিয়ত আমরা নতুন ভ্যারাইটি যেটা কিনা দেশ বিদেশে পাওয়া যায় সেগুলো কালেক্ট করার চেষ্টায় থাকি।
সেটা এখনো?
এখনও চলে আমাদের, প্রতিনিয়ত আমরা কালেক্ট করি। আমরা যত ভ্যারাইটি নতুন আর কি মার্কেটে আসছে, থাইল্যান্ড থেকে মূলত গাছ আসে আমাদের, কারণ ইনডোর গাছ গোটা ইন্ডিয়াতেই আর কি থাইল্যান্ডই সোর্স মেন।
হুম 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 হুম
তো আমরা সরাসরি থাইল্যান্ড থেকে গাছ আনাই, কখনো কখনো আমরা এজেন্টের মাধ্যমেও আনাই।
আচ্ছা,
তো যে কোনো রকম রেয়ার ইনডোর যেটা এখানে দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে না, মানুষ যদি ডিম্যান্ড করে বা চায়, আমরা সেগুলো ব্যবস্থা করে দিতে পারবো।
হুম সেটা এই মুহূর্তে এনে দেওয়া যাবে।
হ্যাঁ, এনে দিতে পারবো, প্রত্যেকটা ভ্যারাইটি আমরা এনে দিতে পারবো।
হুম, এনে দেওয়া। তাহলে এরকম একজন মানুষের সঙ্গে আজকে আমরা দাঁড়িয়ে আছি যে আপনাদের সামনে কোনো দরজা বন্ধ থাকলো না, পুরো সবটাই খোলা থাকলো।
যে কোনো রকম রেয়ার ইনডোর। এখানে আছে কিছু ফিলোডেন্ড্রন।
আমি এটা দেখা, আমি প্রথম ক্যামেরা বন্দি করছি, গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরা প্রথম এই দেখা গেল এই গাছটা।
হ্যাঁ,
এরকম অনেক গাছ আজকে দেখবেন যেগুলো কন্টিনিউ দেখতে পাবো।
এটা আপনার ইপি জাইগেন্টিয়াম। এখানে একটা সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, সিঙ্গোনিয়াম চিয়াপেন্স।
এইটার নাম, তাই তো?
হ্যাঁ, সিঙ্গোনিয়াম চিয়াপেন্স। এখানে আছে ইপি মার্বেল আছে। এইখানে আপনার রয়েছে আপনার টেট্রাস্পার্মা কোর্থালসি আছে, টেট্রাস্পার্মা হংকং এনসিস আছে। এইরকম র্যাপিডোফোরা, হংকং এনসিস, র্যাপিডোফোরা কোর্থালসি। তারপরে এখানে আছে মাইকান ভেরিকেটেড, হ্যাঁ, সিন্ডাপসিস ভেরিকেটেড।
এইটা
এই যে মাইকান ভেরিকেটেড, এটা সিন্ডাপসিস ভেরিকেটেড, এটা রুয়াস্যাপ, রুয়াস্যাপ, এটা রুয়াস্যাপ ভেরিকেটেড। এইরকম এটা আছে হোয়াইট নাইট মার্বেল।
গ্যালাক্সি, এটা পিঙ্ক প্রিন্সেস মার্বেল গ্যালাক্সি। আর বিভিন্ন রকম মনস্টারের ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন রকম ফিলোডেন্ড্রনের রেয়ার ভ্যারাইটি রয়েছে। এটা green Congo variegated, green Congo variegated.
এছাড়া সাথে কিছু কিছু জায়গায় আমরা অর্কিডও লক্ষ্য করতে পারছি।
এখানে হ্যাঁ অর্কিড প্রচুর ভ্যারাইটি রয়েছে। অর্কিড তো আমার প্রধান আর কি ভালোবাসা অর্কিড।
হুম,
তো অর্কিড এবং ফলিয়েজ দুটোই আর কি আমরা কালেক্ট করি মূলত, এবং সেখান থেকে কিছুটা আমরা এখন সেলও করছি। তো সমস্ত
যাতে নিজেদেরটাও হলো, অন্যরাও পেলো।
অন্যরাও পেল। তো অর্কিডেরও যে কোনো ভ্যারাইটি, অনেক রেয়ার রেয়ার ভ্যারাইটি অর্কিড রয়েছে, যেগুলো আমাদের কাছে নেই, মানুষ যদি চায় আমরা সেগুলো এনে দিতে পারবো, এনে দিতে পারবো।
হুম, কালেক্ট করে এনে দিতে পারবো।
এখানে রয়েছে ফিলো বিভিন্ন ফিলোডেন্ড্রন মনস্টারের ভ্যারাইটি রয়েছে।
আরও আমরা কিছু গাছ দেখব যে এত বড় গাছ পাতাবাহার, আর এত বড় মস্টিক এগুলো, তাই তো?
এখানে এখানে আছে ভেরিগেটেড পেরু আছে, গ্রিন কঙ্গো ভেরিগেটেড, এখানে ব্ল্যাক কার্ডিনাল ভেরিগেটেড রয়েছে।
হুম হুম
তারপরে এখানে আপনার গ্লোরিওসাম ট্রাইকালার, এইরকম বিভিন্ন রকমের ভেরিগেটেড রেয়ার গাছ রয়েছে। আপনার
ফিলোডেন্ড্রন স্ট্রবেরি শেক।
স্ট্রবেরি শেক, এখানে আছে আপনার মনস্টেরা থাই কনস্টেলেশন, এখানে ছোট বড় বিভিন্ন সাইজেরই গাছ আছে।
এই যে বড় বড় গাছগুলো, এগুলো কি গাছ?
এটা রয়েছে ফিলোডেন্ড্রন প্যারাইসো ভার্দে, ফিলোডেন্ড্রন প্যারাইসো ভার্দে। এটা এগুলো এক একটা স্টিকই আট দশ ফুট করে স্টিক আছে, এবং এখানে এক একটা গাছের আর কি বিরাট বিরাট ভলিউম। এগুলো আমাদের শো গ্রেডের গাছ।
আচ্ছা,
কেউ যদি শো গ্রেডের গাছ কিনতে চায় আমরা সেগুলো সেল করতে, হ্যাঁ দিতে পারি।
দিতে রাজি। আমরা একটা দেখাই গাছ, তার অপূর্ব বিউটি নিয়ে এই মুহূর্তে বাড়ির ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছে। বয়স কত হবে?
এটা মনস্টেরা থাই কনস্টেলেশন। এখন তো মনস্টেরা থাই কনস্টেলেশন টিস্যু কালচারের গাছ এসছে, কিন্তু যখন কিনা ঘোরতর লকডাউন দু হাজার কুড়ি, তখন এই গাছ আমরা থাইল্যান্ড থেকে কালেক্ট করেছিলাম।
হুম হুম
তো এই গাছগুলোর সঙ্গে বর্তমান যে টিস্যু কালচারের গাছ তার বিস্তর পার্থক্য।
আচ্ছা,
এগুলোর ভেরিগেশন সবসময়ের জন্য থাকে, এবং এগুলো আর কি যত বাড়বে, মানে গাছ বড় হবে পাতার সাইজ আরও বড় হবে,
এবং পাতার গ্ল্যামারটাই অন্যরকম।
গ্ল্যামারটা অন্যরকম, গ্ল্যামার ক্রমশ বাড়বে।
এই জায়গার আরেকটা জায়গা দেখায় যেটা ব্যালকনির ভিতরে ঢুকে যাচ্ছে গাছগুলো আস্তে আস্তে করে।
হ্যাঁ, এটা আপনার E P marble, E P marble এই গাছ মানে নর্মালি আর কি এর পাতা কাটা সাধারণত দেখা যায় না, তো আমরা আমাদের কাছে পাতা কেটেছে এবং পাতার সাইজও অনেক বড় হয়েছে।
হুম হুম এবং ইজি গাছ সেটা বা নর্মাল মেনটেন সেটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, নর্মাল মেনটেন্যান্স, নর্মাল মেনটেন্যান্স, এখানে কোনো মেনটেন্যান্স কঠিন কিছু নেই। এখানে রয়েছে আপনার বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, এখানে সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি রয়েছে, এখানে ফিলোডেন্ড্রন বুর্লে মার্কস ভেরিকেটেড। আর আমাদের তো ইপির আর কি কোনো রকম মানে ইপি বিভিন্ন ভ্যারাইটির ইপি রয়েছে। এটা E P aura,
আচ্ছা,
ইয়েলো ইপি, ইয়েলো ইপির ফেনেস্ট্রেশনওয়ালা গাছ আমাদের এখানে রয়েছে। এই যে হ্যাঁ, এগুলো ফেনেস্ট্রেশন ওয়ালা গাছ।
এইগুলো তাই তো?
নর্মালি আর কি এই ইয়েলো ইপির পাতাই কাটতে চায় না, আমাদের সেখানে দেড় দু ফুট লেন্থের পাতার ওয়ালা গাছ রয়েছে।
হুম, এবং পাতাগুলো কাটিং সৌন্দর্য হয়ে আছে।
হ্যাঁ, এখানে এই যে অক্সালিস বা বাটারফ্লাই প্ল্যান্ট, বাটারফ্লাই প্ল্যান্টও আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আর কি আছে।
হুম, সাইজের আছে। হ্যাঁ, এটা আমরা প্রথম পর্ব একটা ভিডিও ছেড়েছিলাম, আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। সেখানে কিন্তু এখানের সমস্ত গাছ, প্রায় অনেক গাছ সেখানে।
আর এখানে ভেরিগেটেড অ্যালোকেশিয়া আছে, এটা হলো ব্ল্যাক, এটা ইয়েলো, এটা অ্যালবো মানে হোয়াইট আর গ্রিনের মিক্সার।
হুম, এটা একটা, এটা কি আলাদা নাকি না?
হ্যাঁ, ওটা ওটাও অ্যালবোই আর কি, অ্যালোকেশিয়ারই ভ্যারাইটি। এখানে আমাদের বিগোনিয়া রয়েছে এবং অ্যান্থুরিয়াম, অ্যান্থুরিয়ামের মোটামুটি যত রকমের অ্যান্থুরিয়াম পুরনো ভ্যারাইটি নতুন ভ্যারাইটি রয়েছে অ্যান্থুরিয়াম আমরা দিতে পারবো, যেটা কিনা ফলিয়েজ অ্যান্থুরিয়াম।
ফলিয়ে অ্যান্থোরিয়াম দেখাচ্ছি, আমরা অ্যান্থোরিয়ামও দেখবো এখানে।
আর হয়া তো আমাদের আর কি হয়া এবং অর্কিড, এটা আমাদের এর আগের প্রচুর ভিডিওতে দেখানো হয়েছে।
হুম, বলতে বলতে হয়ার ফুল দেখুন।
হয়া এখানে, হ্যাঁ হয়ার ফুল এখানে, এই যে দেখো এই ফুল।
ও আচ্ছা, এখানে পুরো ফুল ফুটেই আছে। উপরটা একটু ভালো করে তাকান, এটা হয়ে আছে তাই তো?
হ্যাঁ
ফুল প্রচুর ফুটে আছে। ঠিক জায়গাটা বাড়ি, বাড়ির থেকে সাইডটা পুরো কিন্তু সুন্দর করে সাজানো আছে, পাতা গাছ যতদূর চোখ যাবে মোটামুটি বাড়ির বাউন্ডারি ওয়ালে চারিদিকে কিন্তু করা হয়েছে, অর্থাৎ ছায়া জায়গাতে খুব সুন্দর করে। এগুলো কি বৃষ্টির জল পায়?
হ্যাঁ, বৃষ্টির জল পায় এদের, বৃষ্টির জলে এদের চেহারাটা ভালো হয়, বৃষ্টির জল এরা পায়।
হুম,
এবং বৃষ্টির জলে এদের কোনো ক্ষতি হয় না।
আচ্ছা,
আমরা মিডিয়াটাকে এমনভাবে বানাই যাতে আর কি বৃষ্টি যতই হোক গাছের ক্ষতি হয় না।
হুম হুম দেখতেই পাচ্ছি প্রত্যেকটা মিডিয়া আমরা খেয়াল করেছি, দেখতেও পাচ্ছি। আর একটা অর্কিডের ফুল আসছে দেখুন, এটা কি ভ্যারাইটি অর্কিড আছে?
এটা কোরিয়ান্থাস ম্যাক্রান্থা।
আচ্ছা,
এটা ফুলটা আর কি অদ্ভুত টাইপের হয়, যেটা কিনা আমাদের আমরা পিচার প্ল্যান্ট যেগুলো দেখি সেই কলসির যেমন হয়, এর ক্ষেত্রে ফুলের নিচের অংশটা এরকম কলসির শেপের হয়।
হুম হুম আচ্ছা, কিছুদিন পরেই দেখা যাবে সেটা, তাই তো?
কিছুদিন পরেই দেখা যাবে। আমরা আমাদের কিছু এই গাছগুলোতে ফুল ছিল, আর এটাতেই জাস্ট কুঁড়িটা এটা ডেভেলপ করলেই আসবে।
হুম,
এখানে
কাস্টমাররা এখানে কি আসার সুযোগ আছে বা থাকে?
এখানে আমি রোববারে বাড়ি থাকি, রোববারের দিন কাস্টমাররা আসতে পারে, অথবা যারা কিনা গার্ডেনে আসে তারা যদি পার্টিকুলার কোনো গাছপালা আর কি নিতে চায় তাহলে সেটা বাগান থেকে কারুর সঙ্গে বাড়িতে এসে নিয়ে নেওয়া যেতে পারে, অথবা বাগানে আমরা আগে যদি যোগাযোগ করে তাহলে আমরা বাগানে পাঠিয়ে দিই।
হুম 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 বুঝতে পেরেছি। মাউন্টে করা আছে প্রচুর গাছ অর্কিড, আর খুব সুন্দর ডেভেলপ। কোনো অর্কিড বলতে পারবে না যে এটা ডেভেলপ কম আছে বলে, যার যেরকম রূপ হওয়া উচিত ঠিক সেরকম। আমরা আরও একটা জায়গায় ঢুকছি, দেখা যাক কি নতুন কালেকশন আবার উঠে আসে।
এগুলো দেখো,
এই দিকটাও পিছনটাও করা আছে।
হ্যাঁ এগুলো তো সব দেখো।
এটা কি আছে?
এটা না, এটা জ্যান্থোসীমা, জ্যান্থোসীমা এটা একটা ফলিয়েজ প্ল্যান্ট।
এই একটা
এখানে আছে ভ্যানিলা অর্কিড, মানে এই অর্কিড থেকে আর কি ভ্যানিলা সেন্টটা তৈরি হয়।
বেশ,
তো এখানে আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এটা নতুন ভ্যারাইটি, এইগুলো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এগুলো নতুন ভ্যারাইটি, এগুলো এই যে হয় আর ফুল,
হুম নতুন ভ্যারাইটি। বাহ, এই হয়াটার তো আবার ফুল অপূর্ব
এই যে গাছ,
ফুল দেখাচ্ছি দেখুন কি দুর্দান্ত। একটা নয় বেশ কয়েকটা। আর গাছটা কিন্তু এইটা অপূর্ব গাছ, এই একটা ফুল হয়ে আছে দেখুন।
গাছগুলো যে কোনো জায়গায় বাইয়ে দিলেই হবে।
হুম, যে কোনো জায়গায় বাইরে দিলে হবে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, অ্যান্থোরিয়াম ছোটোগুলো হ্যাঙ্গিংও করা যায় চাইলে।
হ্যাঁ, অ্যান্থুরিয়াম হ্যাঙ্গিংয়ে ভালোই থাকে এরা,
হুম, এবার কেউ চাইলে একটু বড় হ্যাঙ্গিং দিল তাতেও হবে,
বড় হ্যাঙ্গিং দিল অসুবিধা কিছু নেই। এটা এখানে ফরগেটি ভ্যারাইটি রয়েছে, সমস্ত ভ্যারাইটি আর কি অ্যান্থুরিয়াম হ্যাঙ্গিং করা যেতে পারে।
করা যেতে পারে।
দূরের মানুষরা কিভাবে তারা নেয়?
আমাদের এখানে অনলাইনের ব্যবস্থা আছে, আমরা গোটা ইন্ডিয়াতেই ব্লু ডার্ট এবং ডিটিডিসির মাধ্যমে সাপ্লাই করে থাকি।
হুম,
কেউ যদি হ্যান্ড টু হ্যান্ড কলকাতার মধ্যে হ্যান্ড টু হ্যান্ড নিতে চায় সে ব্যবস্থাও আছে। তো আর হ্যাঁ, সমস্ত রকম ব্যবস্থাই আছে।
সব রকম ব্যবস্থা মোটামুটি রাখা আছে। আচ্ছা, এদিকটা কি ক্যালাথিয়া আছে?
এখানে কয়েকটা ক্যালাথিয়া আছে, এখানে মানে বিভিন্ন ভ্যারাইটি মেশানো আছে।
হুম
ওইখানে একটা ভ্যারাইটি আছে, ওটা সিসম্যাটোগ্লটিস।
হুম,
এখানে কিছু ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রয়েছে, ফিলোডেন্ড্রন এবং অন্যান্য অনেক ভ্যারাইটি রয়েছে।
এদিকটাও আছে পুরো।
আর দেখিয়ে লাভ নেই।
চলে এসছি একদম স্বপ্নের একটা জায়গাতে, যেখানে অন্য রকমভাবে সাজানো হচ্ছে। আর সাজানোর পদ্ধতিও জানাই। আমি আমার জীবনে যত বড় পাতা দেখেছি, এটা সবচেয়ে বড় মোটামুটি পাতা এই গাছের ক্ষেত্রে। এটার নাম কি দাদা?
এটা অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি।
অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি। কটা পাতা আছে এর মধ্যে? তিনটে না কটা আছে না?
হ্যাঁ, এখানে অনেকগুলোই থাকে, এগুলো সব এখানে এখন তিন চারটে পাতা আছে।
পাশেরটা হুকারির।
এটা ক্রিস্টেড হুকেরি, এটা ক্রিস্টেড ভেরিগেটেড হুকেরি এগুলো।
হুম, এগুলো কি ফুলের মতন আর কি, তাই তো?
হ্যাঁ, ওগুলো ফুল এবং ওখান থেকে বীজ হয়, বীজটাকে কালেক্ট করা যায় এবং প্রপাগেশনও হয় মাঝে মাঝে সেই বীজ থেকে।
বীজও হয়, বীজ হয়, কালেক্ট করতে হবে। বাহ।
এখানে অ্যান্থুরিয়ামের বিভিন্ন ভ্যারাইটি, শুধু হুকেরই নেই, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে,
হুম, এদিকটাতেও আছে,
এখানেও আছে।
মানে পলি হাউসের নিচে রাখা আছে নাকি?
হ্যাঁ, পলি হাউসের নিচে। এখানে পলি হাউস মানে তো চারিদিকটা ওপেন, উপরে আর কি শিল্পলিন, তার উপরে নেট দেওয়া আছে যাতে হিটটাকে একটু রিডিউস করা যায়।
হুম, ব্ল্যাক নেট দেওয়া আছে। হুম,
এখানেও আর কি বিভিন্ন রকম ভেরিগেটেড এবং খুব এক্সক্লুসিভ আর কি অ্যান্থুরিয়াম এখানে রয়েছে। এখানে
আর সত্যি এক্সক্লুসিভ, মানে এক দেখেই নি, এই প্রথম দেখছি। আর শুরু করলাম যেটা বলে যে স্বপ্ন, এখানে একটা এসে আমরা যে আসতে পারি আর এত ভালো ভালো গাছের সঙ্গে পরিচয় হতে পারি, সেটা গ্রিন ফ্রেন্ডসে দেখাতে পারি, এটাও আমাদের কাছে একটু বিরাট বড় পাওনা। এক একটা পাতার গঠনও তো আলাদা
গঠন আলাদা। এগুলো জেন মিনি কার্ডবোর্ডের ভেরিগেটেড, মানে ভ্যারাইটিটা হলো জেন মিনি, অ্যান্থুরিয়ামের জেন মিনি ভ্যারাইটি, জেন মিনি cardboard বলে।
ভ্যারাইটি,
এগুলো লম্বা পাতা, এগুলো গোল পাতা।
মানে এতটাই শক্ত মনে হয়। হুম,
এগুলো। আর এখানে আছে আরও সব ভ্যারাইটি, এই যে রেড সিরিজের সব অ্যান্থুরিয়াম, এগুলো একটু কস্টলি হয়। এখানেও এইগুলো মানে নতুন নতুন অ্যান্থুরিয়াম, এটা অ্যান্থুরিয়াম সুপারবাম, এখানে অ্যান্থুরিয়াম সব ট্রাই কালারের অ্যান্থুরিয়াম আছে, ট্রাই কালার আছে, কিছু কিছু এমনি ভেরিগেটেড আছে বাই কালারের, একদম ব্ল্যাকের উপরে অ্যান্থুরিয়াম রয়েছে এখানে।
ওই কোনারটা, তাই তো?
একটু
হুম, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে। আরও দেখাচ্ছি চলুন। এদিকটাও পুরো অ্যান্থোরিয়াম আছে, তাই তো?
হ্যাঁ, সব নিয়ে অ্যান্থুরিয়াম,
দুর্দান্ত কালেকশান। আর এক একটা কালেকশান কত রকমের আছে। চেষ্টা করছেন এটা পুরো অ্যান্থোরিয়াম ভরিয়ে রাখবেন নাকি?
সেই রকমই মানে অ্যান্থুরিয়ামটা শামুকে, অ্যান্থুরিয়াম অ্যাকচুয়ালি শামুকের খুব আর কি উৎপাত আমাদের এখানে, তো শামুকের হাত থেকে বাঁচানোর জন্য ওদেরকে ছাদে জায়গা দিয়েছি ভেবেছি।
আচ্ছা, হুম হুম। আর পাতা খেয়ে নিলে একটা দেখতেও বাজে লাগে।
হ্যাঁ, পাতা খেয়ে নিলে তো মানে পাতার পাতাটাই মূল সৌন্দর্য, সেই পাতাটাই খেয়ে নিলে সমস্যা।
হুম, বাহ, যখন পাতা ছাড়ে এইরকম ভাবে ছাড়ে, তাই তো?
হ্যাঁ,
কি সুন্দর দেখুন। এমনি কি খুব হাই মেনটেনেন্স ধরুন যারা কিনবে?
না এগুলো একদম সহজ, খুব সহজে কোনো জায়গা সাজানোর জন্য অ্যান্থুরিয়ামের বিকল্প নেই।
হুম হুম,
এটা খুবই হার্ডি গাছ,
খুব হার্ডি গাছ।
খুব হার্ডি গাছ। এখানে কিছু এগুলো অ্যালোকেশিয়া, এগুলো এগুলো অ্যালোকেশিয়া, ও রাখার জায়গা পাচ্ছিলাম না কোথাও।
এই মাঝখানে এটা অ্যালোকেশিয়া। হ্যাঁ, এটা অ্যালোকেশিয়া।
এখানে এই একটা, এটা ফিলোডেন্ড্রন ফ্লোরিডা বিউটি, এখানে আছে ফিলোডেন্ড্রন গ্লোরিওসাম ট্রাইকালার, এখানে কয়েকটা আছে ভেরিগেটেড জিজি, আর অন্যত্র আমাদের আরও অ্যান্থুরিয়াম এবং ফিলোডেন্ড্রন রয়েছে, সেগুলো আমরা পরে দেখাবো।
হুম,
এগুলো সব মানে ট্রাই কালার বা এমনি ভেরিগেটেড অ্যান্থুরিয়াম, বিভিন্ন ভ্যারাইটির রয়েছে এখানে
এগুলো বিক্রি করা হয় তো, লোক চাইলে পাওয়া যাবে,
প্রত্যেকটা। হ্যাঁ, চাইলে পাওয়া যাবে।
চাইলে পাওয়া যাবে। আর যাদের বড় ব্যালকনি বা সিঁড়ি সিঁড়ি ওঠার মুখে
ব্যালকনি বা হ্যাঁ সিঁড়িতে ওঠার মুখে, মানে বাড়ি সাজানোর জন্য, এবং যারা কিনা ফার্ম হাউস বা অন্যান্য বড় হোটেল রেস্টুরেন্ট, হ্যাঁ হোটেল রেস্টুরেন্ট অফিস, সেসব জায়গাতে এইসব বড় বড় এবং বেশ কালারফুল যে গাছ, এগুলোকে রাখা যেতে পারে।
বা অফিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কম আলোতেও হয়, সুতরাং এগুলো যে আপনার প্রচুর আর কি আলো লাগবে এমন ব্যাপারটা নয়, সবই কম লাগে, মেনটেনেন্স কম,
হুম, আলো জল সবই কম লাগে, সবই কম লাগে, মেনটেনেন্সও কম, ঘন ঘন রিপোর্টিংয়ের প্রয়োজন নেই মনে হয়,
একদমই নয়। মোটামুটি তিন চার বছর পর পর একবার রিপোর্ট করলেই যথেষ্ট।
যথেষ্ট।
চলে এসেছি একদম স্বপ্নের একটা জায়গাতে, যেখানে অন্য রকমভাবে সাজানো হচ্ছে আর সাজানোর পদ্ধতিও জানায়। আমি আমার জীবনে যত বড় পাতা দেখেছি এটা সবচেয়ে বড় মোটামুটি পাতা এই গাছের ক্ষেত্রে। এটার নাম কি দাদা?
এটা অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি।
অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি। কটা পাতা আছে এর মধ্যে? তিনটে না কটা আছে না?
হ্যাঁ, এখানে অনেকগুলোই থাকে, এগুলো সব এখানে এখন তিন চারটে পাতা আছে।
পাশেরটা হুকারির।
এটা ক্রিস্টেড হুকেরি, এটা ক্রিস্টেড ভেরিগেটেড হুকেরি এগুলো।
হুম, এগুলো কি ফুলের মতন আর কি, তাই তো?
হ্যাঁ, ওগুলো ফুল এবং ওখান থেকে বীজ হয়, বীজটাকে কালেক্ট করা যায় এবং প্রপাগেশনও হয় মাঝে মাঝে সেই বীজ থেকে।
বীজও হয়, বীজ হয়, কালেক্ট করতে হবে। বাহ।
এখানে অ্যান্থুরিয়ামের বিভিন্ন ভ্যারাইটি, শুধু হুকেরই নেই, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে,
হুম, এদিকটাতেও আছে,
এখানেও আছে।
মানে পলি হাউসের নিচে রাখা আছে নাকি?
হ্যাঁ, পলি হাউসের নিচে। এখানে পলি হাউস মানে তো চারিদিকটা ওপেন, উপরে আর কি শিল্পলিন, তার উপরে নেট দেওয়া আছে যাতে হিটটাকে একটু রিডিউস করা যায়।
হুম, ব্ল্যাক নেট দেওয়া আছে। হুম,
এখানেও আর কি বিভিন্ন রকম ভেরিগেটেড এবং খুব এক্সক্লুসিভ আর কি অ্যান্থুরিয়াম এখানে রয়েছে। এখানে
আর সত্যি এক্সক্লুসিভ, মানে এক দেখেই নি, এই প্রথম দেখছি। আর শুরু করলাম যেটা বলে যে স্বপ্ন, এখানে একটা এসে আমরা যে আসতে পারি আর এত ভালো ভালো গাছের সঙ্গে পরিচয় হতে পারি, সেটা গ্রিন ফ্রেন্ডসে দেখাতে পারি, এটাও আমাদের কাছে একটু বিরাট বড় পাওনা। এক একটা পাতার গঠনও তো আলাদা
গঠন আলাদা। এগুলো জেন মিনি কার্ডবোর্ডের ভেরিগেটেড, মানে ভ্যারাইটিটা হলো জেন মিনি, অ্যান্থুরিয়ামের gen mini variety, gen mini cardboard বলে।
ভ্যারাইটি,
এগুলো লম্বা পাতার, এগুলো গোল পাতার,
মানে এতটাই শক্ত মনে হয়। হুম,
এগুলো। আর এখানে আছে আরও সব ভ্যারাইটি, এই যে রেড সিরিজের সব অ্যান্থুরিয়াম, এগুলো একটু কস্টলি হয়। এখানেও এইগুলো মানে নতুন নতুন অ্যান্থুরিয়াম। এটা অ্যান্থুরিয়াম সুপারবাম, এখানে অ্যান্থুরিয়াম সব ট্রাই কালারের অ্যান্থুরিয়াম আছে, ট্রাই কালার আছে, কিছু কিছু এমনি ভেরিগেটেড আছে বাই কালারের, একদম ব্ল্যাকের উপরে অ্যান্থুরিয়াম রয়েছে এখানে।
ওই কোনারটা, তাই তো?
একটু
হুম, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে। আরও দেখাচ্ছি চলুন। এদিকটাও পুরো অ্যান্থোরিয়াম আছে, তাই তো?
হ্যাঁ, সব নিয়ে অ্যান্থুরিয়াম।
দুর্দান্ত কালেকশান। আর এক একটা কালেকশান কত রকমের আছে।
চেষ্টা করছেন এটা পুরো অ্যান্থোরিয়াম ভরিয়ে রাখবেন নাকি?
সেই রকমই মানে অ্যান্থুরিয়ামটা শামুকে, অ্যান্থুরিয়াম অ্যাকচুয়ালি শামুকের খুব আর কি উৎপাত আমাদের এখানে, তো শামুকের হাত থেকে বাঁচানোর জন্য ওদেরকে ছাদে জায়গা দিয়েছি ভেবেছি।
আচ্ছা। হুম হুম। আর পাতা খেয়ে নিলে একটা দেখতেও বাজে লাগে।
হ্যাঁ, পাতা খেয়ে নিলে তো মানে পাতার পাতাটাই মূল সৌন্দর্য, সেই পাতাটাই খেয়ে নিলে সমস্যা।
হুম। বাহ, যখন পাতা ছাড়ে এইরকম ভাবে ছাড়ে, তাই তো?
হ্যাঁ,
কি সুন্দর দেখুন। এমনি কি খুব হাই মেনটেনেন্স ধরুন যারা কিনবে?
না, এগুলো একদম সহজ, খুব সহজে কোনো জায়গা সাজানোর জন্য অ্যান্থুরিয়ামের বিকল্প নেই।
হুম হুম।
এটা খুবই হার্ডি গাছ,
খুব হার্ডি গাছ।
খুব হার্ডি গাছ। এখানে কিছু এগুলো অ্যালোকেশিয়া, এগুলো এগুলো অ্যালোকেশিয়া, ও রাখার জায়গা পাচ্ছিলাম না কোথাও।
এই মাঝখানে এটা অ্যালোকেশিয়া। হ্যাঁ, এটা অ্যালোকেশিয়া।
এখানে এই একটা, এটা ফিলোডেন্ড্রন ফ্লোরিডা বিউটি, এখানে আছে ফিলোডেন্ড্রন গ্লোরিওসাম ট্রাইকালার, এখানে কয়েকটা আছে ভেরিগেটেড জিজি, আর অন্যত্র আমাদের আরও অ্যান্থুরিয়াম এবং ফিলোডেন্ড্রন রয়েছে, সেগুলো আমরা পরে দেখাবো।
হুম।
এগুলো সব মানে ট্রাইকালার বা এমনি ভেরিগেটেড অ্যান্থুরিয়াম, বিভিন্ন ভ্যারাইটির রয়েছে এখানে
এগুলো বিক্রি করা হয় তো, লোক চাইলে পাওয়া যাবে,
প্রত্যেকটা। হ্যাঁ, চাইলে পাওয়া যাবে।
চাইলে পাওয়া যাবে। আর যাদের বড় ব্যালকনি বা সিঁড়ি সিঁড়ি ওঠার মুখে
ব্যালকনি বা হ্যাঁ সিঁড়িতে ওঠার মুখে, মানে বাড়ি সাজানোর জন্য, এবং যারা কিনা ফার্ম হাউস বা অন্যান্য বড় হোটেল রেস্টুরেন্ট, হ্যাঁ হোটেল রেস্টুরেন্ট অফিস, সেসব জায়গাতে এইসব বড় বড় এবং বেশ কালারফুল যে গাছ, এগুলোকে রাখা যেতে পারে।
বা অফিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কম আলোতেও হয়, সুতরাং এগুলো যে আপনার প্রচুর আর কি আলো লাগবে এমন ব্যাপারটা না, সবই কম লাগে, মেনটেনেন্স কম
হুম। আলো, জল সবই কম লাগে, সবই কম লাগে, মেনটেনেন্সও কম, ঘন ঘন রিপোর্টিংয়ের প্রয়োজন নেই মনে হয়,
একদমই নয়। মোটামুটি তিন চার বছর পর পর একবার রিপোর্ট করলেই যথেষ্ট।
যথেষ্ট।
যারা কিনা বাই রোড আসবে তারা তো কল্যাণীতে এসেই আর কি যোগাযোগ করলে আমরা লোকে মানে বলে দেবো যে এক্স্যাক্ট কোথায়। কল্যাণী যে নার্সারি পাড়া আছে সেই নার্সারি পাড়াতেই আমাদের একটা নার্সারি।
হুম।
আর কেউ যারা কিনা ট্রেনে আসবেন তারা কল্যাণী স্টেশন থেকে ম্যাজিক কার ধরে তিন নম্বর খেলার মাঠের কাছে নামবো, এই কথা বললেই আর কি ম্যাজিক নাম যেখানে নামিয়ে দেবে তার পাশেই আর কি নার্সারি। আর যারা কিনা কল্যাণী ঘোষপাড়া হয়ে আসবে তারা ঘোষপাড়ায় নেমে টোটো করে চলে আসতে পারবে। আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, কোনো রকম অসুবিধা হলে ফোনে যোগাযোগ করলে আমরা বলে দেবো।
আর স হুম।